উপকূলীয় অঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠীরা শিক্ষা ও চিকিৎসা থেকে একদম অনেকটা পিছিয়ে পড়ে আছে।
সামনে যিনি এমপি হবেন তার সাথে যেন রুট লেভেলের মানুষের যেন একটা গভীর সম্পর্ক থাকে।
বিচার বিভাগটা কার মাধ্যমে স্থবির হয়ে আছে আমি জানি না, যার কারণে এই বিচারগুলো হচ্ছে না সঠিকভাবে।
কোনো চক্রকে বা কোনো গ্রুপকে আমি ভোট দেবো না। আমি যাকে ভোট দেবো তিনি হবেন সৎ যোগ্য প্রার্থী, যিনি বাউফলের মানুষের জন্য কাজ করবেন।
আমাদের বাংলাদেশের রাজনীতি স্বাভাবিক হওয়া আসলে খুবই টাফ।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। শহর থেকে গ্রাম, পাড়া থেকে মহল্লা, সর্বত্র চলছে নির্বাচনী আলাপ। আসন্ন নির্বাচন, রাষ্ট্র সংস্কার ও দেশ নিয়ে কী ভাবছে তরুণরা, তা জানতে আমরা রয়েছি পটুয়াখালী দুই সংসদীয় আসনে। আমরা জানার চেষ্টা করছি এই আসনের তরুণদের চিন্তা ভাবনা। আমরা কথা বলবো এই আসনের তরুণ ভোটারদের সঙ্গে।
আমি প্রথমবার ভোটার হতে পারে সত্যি আনন্দিত এবং গর্ববোধ করছি। এটা আমার জীবনে এক নতুন অভিজ্ঞতা, কারণ এই ভোটের মাধ্যমে আমি আমার নাগরিক অধিকার প্রয়োগ করতে পারবো। একজন ভোটার হিসেবে আমি বুঝতে পেরেছি এটা শুধু আমার অধিকার নয়, বরং এটি আমার উপর একটি বড় অর্পিত একটি দায়িত্ব। ভোটের মাধ্যমে আমি আমার এলাকার ভবিষ্যৎ নেতৃত্ব নির্বাচন করব এবং দেশের উন্নয়নে অগ্রগতি ও গণতন্ত্রকে আরও শক্তিশালী করার কাজে অংশ নিব।
একজন প্রথম ভোটার হিসেবে আমি মনে করি একজন সংসদ সদস্য বা এমপির শুধুমাত্র আইন প্রণয়নই নয়, বরং তার বিভিন্ন বিষয়ে আরও গুণ থাকা এই মুহূর্তে প্রয়োজন রয়েছে। বর্তমান প্রেক্ষাপটে একজন সংসদ সদস্য বা এমপির যেই বিষয়গুলো তার মধ্যে থাকা প্রয়োজন আমি মনে করি তার মধ্যে অন্যতম হচ্ছে নৈতিকতা, এই যোগ্যতা থাকা প্রয়োজন, সততা, অবশ্যই তার সৎ হতে হবে এবং পাশাপাশি তার যোগাযোগগত যেই যোগ্যতা সেটাও প্রয়োজন রয়েছে। কারণ আপনারা জানেন যে আমরা এই অঞ্চলের মানুষজন যে গত বহু বছর ধরে এই সমস্যা রয়েছে, তারা অতীতের সংসদ সদস্যের সাথে তারা আলাপ করতে পারেনি, বিভিন্ন বিষয়ে তারা কথা বলতে পারেনি। তো অবশ্যই আমি চাই সামনে যিনি এমপি হবেন তার সাথে যেন রুট লেভেলের মানুষের যেন একটা গভীর সম্পর্ক থাকে। আমরা মনে করি যখন কথা বলার স্পেস বাড়বে ততই সমস্যার সমাধানের আমরা একটি সামনের দিকে এগিয়ে যাব। এবং পাশাপাশি আমরা আরেকটা বিষয় মনে করি, যেহেতু সংসদ হচ্ছে আইন প্রণয়ন করার জায়গা, সেক্ষেত্রে একজন সংসদ সদস্যের অবশ্যই আইন প্রণয়নের উপরে তার যে যোগ্যতা থাকা প্রয়োজন সেটাও আমরা চাচ্ছি। যেহেতু এই এলাকাকে তিনি সংসদ সদস্য হিসেবে তিনি সেখানে রিপ্রেজেন্ট করবেন, সেক্ষেত্রে তার এই বিষয়গুলো এই মুহূর্তে আমি মনে করি প্রয়োজন বেশি।
আসলে পাঁচই আগস্টের পরে আমরা যারা তরুণ ভোটার এবং বাংলাদেশের মানুষ যারা আছে তারা সকলেই নতুন একটি বাংলাদেশ পেয়েছে এবং নতুন করে তারা স্বপ্ন দেখতে শুরু করেছে যে আগামী নির্বাচন সুষ্ঠু হবে এবং সকলে তাদের গুরুত্বপূর্ণ ভোট দিয়ে তাদের মতামত প্রকাশ করবে। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আমাদের দেশের যে পরিস্থিতি দেখতেছি তাতে মনে হয় না যে আসলে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব। আপনি এখন বলতে পারেন যে আসলে কেন সম্ভব, আপনার কাছে কেন মনে হলো এটা? আপনি দেখেন যে পাঁচই আগস্টের পরে যে আমরা নির্বাচন হওয়া, সুষ্ঠু নির্বাচন হওয়ার যে একটা ইয়ে আছে, যে লেভেল প্লেয়িং ফিল্ড দরকার, সেই লেভেল প্লেয়িং ফিল্ড আমরা পাচ্ছি না। আপনি উদাহরণস্বরূপ দেখতে পারেন যে আমাদের যে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, যেটাকে নিষিদ্ধ করা হয়েছে, বাট তাদের কার্যক্রমগুলো এখনও চলতেছে। এগুলো এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী তারা পরিস্থিতি মোকাবেলা করতে পারতেছে না, পারে নাই। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে আসলে আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব না। এরপরে এই যে পিআর, হ্যাঁ, এই যে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করা হয়েছে, আসলে মুখে মুখে নিষিদ্ধ করা হয়েছে, আসলে তাদের কার্যক্রমগুলো এখনও চলতেছে, এগুলো কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ট্যাকেল দিতে পারতেছে না, তারা ব্যর্থ হচ্ছে। তো যদি এই অবস্থায় যদি নির্বাচন দেওয়া হয় তাহলে তো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। কারণ হলো এরা নির্বাচনের সময় তারা বিভিন্ন নাশকতা করতে পারে বা নির্বাচন বানচালের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় হামলা করতে পারে, এটা বড় সমস্যা। তো এই হিসাবে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এরপরে যে আমাদের অনেকগুলো রাজনৈতিক দলের পিআর নিয়ে যে পিআর পিআরের যেই পদ্ধতি নিয়ে আন্দোলন হচ্ছে, এই পিআর নিয়ে কিন্তু সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারে নাই। তো এই অবস্থায় যদি আসলে নির্বাচন দেওয়া হয় তাহলে এটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না।
আপনি প্রথমে আমাকে যে প্রশ্নটি করেছেন যে আমার উপজেলার সংসদ সদস্যের কাছে আমার প্রত্যাশা কি কি থাকবে, সেক্ষেত্রে আমি শুরুতেই বলতে চাই যে এটা আসলে সকলেরই জানা যে আমাদের বাউফল উপজেলা একটি উপকূলীয় উপজেলা, এখানে প্রান্তিক জনগোষ্ঠী সবচেয়ে বেশি। আমাদের উপজেলার প্রায় তিন চার দিকেই নদীবাহিত এলাকা এবং প্রান্তিক এলাকার মানুষ এই নদীর কবলে পড়ে যে কি দুর্বিষহ জীবনযাপন করছে, বর্ষা মৌসুমে পানিবন্দী জীবনযাপন করছে, এই সমস্যার আসলে বিগত দিনে কোনো জনপ্রতিনিধি তেমন স্থায়ী সমাধান করেনি। শুধুমাত্র কেবল কয়েক বস্তা ত্রাণ দিয়েই তারা সমস্যাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আমি চাই আমার সামনে যে সংসদ সদস্য নির্বাচিত হবেন তিনি এই স্থায়ী সমস্যাটাকে সমাধানের চেষ্টা করবেন, একটি স্থায়ী বেড়িবাঁধ এবং পরিবেশ উন্নয়নের মাধ্যমে এই সমস্যাটিকে আসলে স্থায়ীভাবে সমাধান করার চেষ্টা করবেন। একই সাথে আমি বলতে চাই, উপকূলীয় অঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠীরা শিক্ষা ও চিকিৎসা থেকে একদম অনেকটা পিছিয়ে পড়ে আছে। শিক্ষার জন্য উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকের সংকট রয়েছে, এই মৌলিক অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে এবং একই সাথে চিকিৎসার অভাবে প্রতিদিন আমরা এক একটি দুঃসংবাদ শুনতে পাচ্ছি। তো সুতরাং শিক্ষা ও চিকিৎসা সহ অন্যান্য মৌলিক অধিকারগুলো ওইসব প্রান্তিক মানুষদের জন্য যে প্রতিষ্ঠা করতে পারবে, আমি সেই প্রত্যাশায় আসলে রাখি। এবং এর পরবর্তীতে আমি বলতে চাই, আমার বাউফল এলাকার যেসব বেকার জনগোষ্ঠী রয়েছে, এই বেকারত্ব থেকেই কিন্তু আসলে অপরাধ প্রবণতা সৃষ্টি হয়। সুতরাং এই বেকার জনগোষ্ঠীকে যদি কর্মসংস্থানের আওতায় আনা যায়, তাদেরকে স্বাবলম্বী করা যায়, তাহলে কিন্তু একটি সুস্থ সুন্দর বাউফল আসলে তৈরি হবে।
আমরা বিগত ষোলো বছরে গণহত্যাকারী ফ্যাসিস্ট খুনি হাসিনার শাসনামল আমরা দেখেছি, সেখানে একটা একপাক্ষিক পররাষ্ট্রনীতি ছিল, যেটা আসলে বাংলাদেশের অধিকাংশ জনগণের মূল্যবোধ সংস্কৃতির সাথে সাংঘর্ষিক বলে আমি মনে করি। আর বাংলাদেশের পররাষ্ট্রনীতি বর্তমান সংবিধান অনুযায়ী আছে friendship to all, miles to none. আসলে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আসলে এটা তো কোনো পররাষ্ট্রনীতি হতে পারে না। আসলে আমি মনে করি, একজন তরুণ ভোটার হিসাবে মনে করি যে সকলের সাথে যে আমার বন্ধুত্ব থাকতে হবে এমন কোনো কথা নাই। কারণ আমি আমার রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের কল্যাণের জন্য, রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্বের কল্যাণের জন্য আমি যে কোনো পররাষ্ট্রনীতি যে কোনো দিকে আমি মুভমেন্ট করতে পারি। এটা আমার রাষ্ট্রের স্বার্থের জন্য আমি যাই কিছুই করতে পারি। আর বই কারোর সাথে বৈরিতে নয়, এটা আসলে মানে পররাষ্ট্রনীতির কোনো কিছুই হয় না বলে আমি মনে করি। কারণ আমরা মানে একটা দেশের একটা দেশ অন্য একটা দেশের সাথে যে বর্ডার শেয়ার করে, সেটা হচ্ছে যেই দেশের সাথে আমরা বর্ডার শেয়ার করি সেটা হচ্ছে আমাদের পোটেনশিয়াল এনিমি। অতএব আমাদের রাষ্ট্রের পররাষ্ট্রনীতি হওয়া উচিত বাংলাদেশ ফার্স্ট, অর্থাৎ বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশের সংস্কৃতি মূল্যবোধ রক্ষার জন্য বাংলাদেশের স্বার্থে যে ধরনের পররাষ্ট্রনীতি দরকার সেটাই বাংলাদেশের পররাষ্ট্রনীতি হওয়া উচিত, বাংলাদেশের স্বার্থকে কেন্দ্র করে।
ব্যক্তিগত মতামত দেই, সেক্ষেত্রে বিচার বিভাগের সংস্কারটা খুবই মানে সর্বপ্রথম এবং খুব জরুরি। এটা আমার কাছে মনে হচ্ছে যে বিচার বিভাগের সংস্কারটা দরকার সবার আগে। এটা কেন বললাম, আমি কয়েকটা যদি এক্সাম্পল দিই আপনাকে। আপনি আপনাদের আপনারাই জানেন যে সাগর-রুনি হত্যা, বিশ্বজিৎ হত্যা, আবরার ফাহাদ হত্যা এবং সর্বশেষ আমরা দেখলাম যে আসিয়া একটা শিশু, ওকে যেভাবে ধর্ষণ করা হয়েছে পরিকল্পিতভাবে, তার পরবর্তী সময় কিন্তু আমরা সঠিক বিচার এখন পর্যন্ত দৃশ্যমান দেখি নাই, মানে একটারও আমরা দেখি নাই পর্যন্ত। তো সেক্ষেত্রে কিভাবে এই মানে বিচার বিভাগটা কার মাধ্যমে স্থবির হয়ে আছে আমি জানি না, যার কারণে এই বিচারগুলো হচ্ছে না সঠিকভাবে, এখনও সমাধান আসতেছে না। তো এখান থেকে বলা যায় যে আসলে যে পাওয়ারফুল যারা যারা হচ্ছে যে মানে যারা পাওয়ার গেইন করে এবং পাওয়ার পলিটিক্স করে পাশাপাশি, এরা মূলত হচ্ছে যে সকল অন্যায়কে ধামাচাপা দিচ্ছে হচ্ছে টাকা এবং কালো টাকার মাধ্যমে। আমার কাছে মনে হচ্ছে যে এই যে বিচার বিভাগটা যে স্বাধীন না, সেটা তারই একটা প্রমাণ যে এই যে বিচারগুলো হয় নাই। তো সেক্ষেত্রে আমি মনে করি যে বিচার বিভাগের সংস্কারটা সবার আগে দরকার। আপনি দেখেন যে প্রান্তিক অঞ্চলগুলোর কথা যদি আমি আপনাকে বলি, আমাদের মতো যারা সাধারণ মানুষগুলো যারা গ্রাম অঞ্চলে বসবাস করে, তারা যখন আইনের সহায়তা নিতে প্রশাসনের কাছে যায়, তখন দেখা যায় যে প্রশাসন তাদেরকে সহযোগিতা করে না। এর অন্যতম কারণ হচ্ছে যে ওই যে কালো টাকা এবং হচ্ছে পাওয়ার পলিটিক্স যেটাকে বলি আমরা, এবং হচ্ছে পাওয়ারফুল যারা আছে, যাদের অনৈতিক টাকা আছে এবং অর্থ আছে, তারা তাদের টাকার মাধ্যমে হচ্ছে এই সঠিক ন্যায় বিচারটাকে অন্যদিকে ডাইভার্ট করে দেয়। আসলে আমার কাছে মনে হয় যে এগুলো হচ্ছে যে একটা বুলি।
কারণ যদি বিচার বিভাগ স্বাধীন না হয়, মানুষ যদি নিজের অধিকার ফিরে না পায়, তার যে ন্যায় বিচারটা যদি ফিরে না পায়, তাহলে আমি মনে করি যে এই যে স্মার্ট বাংলাদেশ, এই যে বুলিটা, এটা হচ্ছে যে আসলে মানুষকে ধোকা দেওয়া ছাড়া আর কিছুই না।
রক্তের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে, ঠিক আছে। আমাদের যে এই সরকারের কাছ থেকে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশায় তারা ব্যর্থ। তা ব্যর্থ এই জন্যই আমি বলি ব্যর্থ, কোনো আহতদের সুচিকিৎসা হয়েছে বা কোনো শহীদ শহীদরা সম্মান মর্যাদা পেয়েছে, ঠিক আছে, বা আহতরা পুনর্বাসন হয়েছে, এরকম আমার চোখে পড়ে নাই। তো সেক্ষেত্রে আমি যদি বলি, এই বাউফলে একটা ছেলে হৃদয় নামে, তো ও জুলাই আন্দোলনে, জুলাই জুলাই গণ অভ্যুত্থানে ওর মাথায় গুলি লাগে, তো ওই গুলিটা পরবর্তীতে বের করতে পারে নাই। ওর বাবার সর্বস্ব যেটুকু ছিল সেটুকু বিক্রি করে চিকিৎসা করেছে, তাও চিকিৎসার অভাবে সে মৃত্যুবরণ করে। আমাদের শহীদদের প্রতি সম্মান, মর্যাদা এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা রাষ্ট্রের কাছ থেকে আমার প্রত্যাশার প্রত্যাশা যেটুকু ছিল সেটুকু আমরা আমি মনে করি যে তারা রাষ্ট্র ব্যর্থ এখানে।
আমি স্পষ্ট করে বলতে চাই, কোনো চক্র বা কোনো গ্রুপের প্রভাবে প্রভাবিত হয় আমি কোনো চক্রকে বা কোনো গ্রুপকে আমি ভোট দেবো না। আমি যাকে ভোট দেব তিনি হবেন সৎ, যোগ্য প্রার্থী, যিনি বাউফলের মানুষের জন্য কাজ করবেন, শিক্ষার জন্য কাজ করবেন, বাউফলকে আলোকিত করবেন, বাউফলে যারা হতদরিদ্র মানুষ রয়েছে, বাউফলে যারা সুবিধা বঞ্চিত মানুষ রয়েছে তাদের জন্য কাজ করবে। আমি আমার ভোট সেই যোগ্য প্রার্থীকেই আমি দেব এবং যিনি এবং এবং যিনি আমাদের যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক আধুনিকতার সাথে শিক্ষার্থীদের পাশে থাকবেন সবসময়, তাকেই আমি আমার প্রথম ভোটটি দেব।
প্রথমত হচ্ছে গিয়ে আমি ভালো দিক দিয়ে শুরু করি। এই সরকারের যদি একটাও ভালো দিক বলতে চাই, ওইটা হচ্ছে গিয়ে ডক্টর ইউনূস স্যারের এক্সিস্টেন্স। উনি যে আমাদের বাংলাদেশের সরকার প্রধান হিসেবে এসেছেন, এই কারণে হচ্ছে গিয়ে এই এত বড় একটা বিপ্লবের পরে, যে রক্তক্ষয়ী বিপ্লব গেল, এই বিপ্লবের পরে হচ্ছে গিয়ে এই সরকারকে টিকিয়ে রাখার জন্য একমাত্র একমাত্র ফিগার যিনি ডক্টর ইউনূস, উনি ছাড়া পার্শ্ববর্তী দেশের যে নগ্ন হস্তক্ষেপ, এই নগ্ন হস্তক্ষেপ ট্যাকেল দেওয়ার মতো অ্যাবিলিটি কারো ছিল না। তো ওনার কারণে একমাত্র সরকারের টিকে আছে এই। আর আরেকটা ভালো দিক বলতে গেলে হচ্ছে গিয়ে আমাদের দেশের মাথার উপর অনেক বড় লোন, অনেক বড় ঋণের বোঝা ছিল। এই ঋণের বোঝাগুলো মোটামুটি ভালোভাবে হ্যান্ডেল করতেছেন উনি। হয়তো অন্য কেউ হলে এত স্মুথলি হ্যান্ডেল করতে পারতো না যেটা উনি করতেছেন। যদি তার খারাপ দিক বলতে যাই তাহলে হচ্ছে গিয়ে বর্তমান সরকারের উচিত ছিল, সর্বপ্রথম যেটা উচিত ছিল একটা রক্তক্ষয়ী বিপ্লবের পরে গত সতেরো বছরের যে অপশাসন গেছে, এই অপশাসনের সঠিক একটা বিচার দাঁড় করানো এবং দেশের স্টেবিলিটি ফেরানোর জন্য ইতিহাসের কিছু মীমাংসা করা। কারণ অতীতে অনেক রাজনীতিক রাজনীতিবিদ এবং অনেক ব্যক্তির নামে অনেক কালিমা জড়ানো হয়েছে এই সতেরো বছরে, যেগুলোর মীমাংসা প্রচণ্ড দরকার ছিল আমাদের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। আর ওই একই একই অবস্থা থেকে আমাদের বাংলাদেশের রাজনীতি স্বাভাবিক হওয়া আসলে খুবই টাফ, এবং ওই কালিমা নিয়ে বাংলাদেশের রাজনীতিবিদরা কতটুকু রাজনীতির সামনে সুস্থ রাজনীতি করতে পারবে এটা আসলে চিন্তার বিষয়। আর একটা ব্যাপার হচ্ছে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি। ওনার প্রথমেই দরকার ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে কন্ট্রোলে আনা। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে যে কোনো একটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য সবাই কাজ করছে। কাউকে ভিলেন বানানো, কাউকে ভিকটিম বানানো, জিনিসটা এরকম হয়ে যাচ্ছে। ওনার শুরুতেই উচিত ছিল এই জিনিসটা কন্ট্রোলে আনা, দেশের অরাজকতাকে মানে কন্ট্রোল করা। তো সাধারণ মানুষের জীবন নিয়ে সবাই শঙ্কিত, সবাই এখনও পর্যন্ত আইন শৃঙ্খলা স্টেবিলিটি ফিরে আসেনি। যখন ইউনূস সরকার সরকার গঠন করলো, ইউনূস সাহেব সরকার গঠন করলো, এরপরে ধীরে ধীরে দেখলাম আবার আমরা সেই ঘুরে ফিরে বৈষম্যের দিকে চলে যাচ্ছি। বিভিন্ন জায়গায় নিয়োগ বাণিজ্য, নিজের নেপোটিজম, এই জিনিসগুলো বাংলাদেশ সরকারকে আবার ঘিরে ধরেছে। এবং এই এই সমস্যাগুলো ভবিষ্যতে সরকার যতদিনই আছে শেষের দিক দিয়ে গিয়ে এই সরকারকে মাস্ট বি ভোগাবে, এবং এই ভোগান্তি কতটুকু জনগণকে সাথে নিয়ে ট্যাকেল দিতে পারবে আমার চিন্তার বিষয় এই জিনিসটা। কারণ হচ্ছে গিয়ে এই সরকার ধীরে ধীরে জনগণের থেকে অনেকটাই দূরে সরে যাচ্ছে তাদের কর্মকাণ্ডের জন্য।
এখন আমি যদি এমপি হতাম তাহলে আমার ভাবনা থেকে আমি প্রথমে যেটা করতাম, শিক্ষার মান উন্নয়ন করতাম, চিকিৎসার মান উন্নয়ন করতাম এবং দুর্নীতি বিমোচনে আমি ভূমিকা পালন করতাম এবং আমি জনগণের জনবান্ধব নেতা হওয়ার চেষ্টা করতাম। এখন আমি এগুলো কিভাবে করতাম? দেখুন, আপনার শিক্ষাখাতে উন্নয়ন করতে গেলে আমার প্রথমেই আমি যেটা করতাম সেটা হচ্ছে আমার যে পৌর শহর, আমার ইউনিয়ন শহর, প্রত্যেকটা জায়গার যে স্কুল, কলেজ, প্রাইমারি শিক্ষা, মাদ্রাসা আছে, এগুলোয় যা এগুলোয় গিয়ে সরাসরি আমি নিজে গিয়ে মনিটরিং করতাম, কীভাবে শিক্ষা শিক্ষকরা পাঠদান করছে, শিক্ষার্থীদের সাথে কথা বলতাম, তাদের কি কি কাজ, তাদের কী ধরনের পড়াশোনা পছন্দ, তারা শিক্ষা শিক্ষকদের কী চেঞ্জেস দরকার, তাদের পড়াশোনা মান উন্নয়নের জন্য তাদের কি করা দরকার। আমি শিক্ষকদের শিক্ষার্থীদের কথা শুনে তারপর শিক্ষকদের বলতাম যে তাদের এই ধরনের প্যাটার্ন পড়াশোনা চেঞ্জ করে এবং প্রযুক্তি নির্ভর পড়াশোনা, পড়াশোনার ভিতর প্রযুক্তিকে ইনক্লুড করে কিভাবে তারা শিক্ষক শিক্ষার্থীদের পাঠদান উন্নয়ন মান উন্নয়ন করতে পারে, আমি সেইটা প্রথমেই নিশ্চিত করতাম। এছাড়াও স্কুল কলেজ থেকে প্রত্যেক জায়গায় পাঠাগার নির্মাণ এবং বিতর্ক প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা প্রত্যেক মাসব্যাপী রাখতাম, যাতে শিক্ষার্থীরা প্রতিযোগিতার মধ্যে থাকে, তাদের মেধা চর্চায় বেশি সুযোগ সুবিধা পায়। আমার পদচারণা থাকবে ডোর টু ডোর মানুষ মানুষের কাছে, আর যাতে আমি জনবান্ধব নেতা হয়ে জন জনগণের সাথে নিয়ে জনগণকে ধারণ করে আমি আমার হচ্ছে কার্যক্রম চালিয়ে, যাতে আমি আমার আসনকে, আমি এমপি হলে একটা সুন্দর একটা নগরী, সুন্দর একটা উপজেলা, সুন্দর একটা আসন আমি আমার আমার জনগণকে যারা আমাকে এমপি করবেন তাদেরকে আমি উপহার দিতে পারি। আমি যদি এমপি হই তাহলে এগুলোই থাকবে আমার আসন নিয়ে আমার এলাকা নিয়ে আমার চিন্তাভাবনা। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন উপকূলীয় উপজেলা বাউফল নিয়ে গঠিত পটুয়াখালী দুই আসনের তরুণ ভোটারদের মননশীল মনোভাব। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনের সহায়ক হবে এই প্রত্যাশায় M A Hannan, N T V online, Patuakhali.